হরে কৃষ্ণ হরি বল। ভক্তমণ্ডলী সকলের শ্রীচরণ শতকোটি দণ্ডবত প্রণাম ও ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শিক্ষার্থীদের জন্য ভগবদ্গীতার প্রেরণামূলক উক্তি। ছাত্রজীবন চ্যালেঞ্জিং হতে পারে। অনেক শিক্ষার্থী স্কুলের কাজ, সময় ব্যবস্থাপনা এবং শিক্ষাগত চাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে লড়াই করে। এই চাপগুলি মাঝে মাঝে অপ্রতিরোধ্য মনে হতে পারে, কিন্তু যদি আপনার কাছে পথপ্রদর্শন এবং সমর্থন করার জন্য কালজয়ী জ্ঞানের উৎস থাকে, bhagavad gita পড়ুন। এই ভিডিওতে শিক্ষার্থীদের জন্য ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে আলোচনা করা হয়েছে, যা ব্যবহারিক অন্তর্দৃষ্টি এবং প্রেরণা প্রদান করে। এই শিক্ষাগুলি আপনাকে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং ছাত্র জীবনের জটিলতাগুলি মোকাবিলা করতে সাহায্য করতে পারে। আপনি পরীক্ষার উদ্বেগের সাথে মোকাবিলা করছেন, আপনার সময়কে আরও ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করছেন, অথবা একটি ইতিবাচক মানসিকতা বিকশিত করার চেষ্টা করছেন, গীতার শিক্ষা মূল্যবান নির্দেশনা প্রদান করে।
ভগবদগীতা বোঝা। মহাভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ ভগবদগীতার গভীর কৃষ্ণচিন্তা এবং প্রজ্ঞা ধারণ করে। কুরুক্ষেত্র যুদ্ধের সময় এক কথোপকথনে কৃষ্ণ ধর্ম অর্থাৎ কর্তব্য এবং যোগ অর্থাৎ ব্যক্তিগত বিকাশ সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণাগুলি ভাগ করে নেন। এই ধারণাগুলি শিক্ষার্থীদের শিক্ষাগত দায়িত্ব এবং ব্যক্তিগত বিকাশের মধ্যে ভারসাম্য খুঁজে পেতে সহায়তা করে। ভগবদগীতার চিন্তাভাবনা কেবল আধ্যাত্মিক অনুসন্ধানকারীদের জন্য নয়, এগুলি এমন ব্যবহারিক পরামর্শ দেয় যা দৈনন্দিন চ্যালেঞ্জগুলির জন্য প্রযোজ্য। আপনি যদি পড়াশোনার চাপের সাথে লড়াই করছেন, ব্যক্তিগত দ্বিধাগুলির মুখোমুখি হচ্ছেন অথবা কেবল দিকনির্দেশনা খুঁজছেন, তাহলে ভগবদগীতার ভাগ করে নেওয়ার জন্য অর্থপূর্ণ অন্তর্দৃষ্টি রয়েছে। ভগবদগীতার মাধ্যমে ব্যক্তিগত বিকাশ এবং প্রজ্ঞার যাত্রায় আপনাকে নিয়ে যাওয়ার সময় গুরুপদাশ্রয়ী অন্তর্দৃষ্টিপূর্ণ পাঠ শুনুন।
bhagavad gita কেন শিক্ষার্থীদের জন্য প্রাসঙ্গিক? ভগবদ্গীতার প্রেরণামূলক উক্তিগুলি একটি কালজয়ী নির্দেশিকা হিসেবে রয়ে গেছে, যা শিক্ষার্থীদের গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। ছাত্রজীবন অনিশ্চিতা, বিক্ষেপ এবং সিদ্ধান্তে ভরা, যা অপ্রতিরোধ্য বলে মনে হতে পারে। ভগবান কৃষ্ণের শিক্ষা এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়ে স্পষ্টতা এবং দিকনির্দেশনা প্রদান করতে সাহায্য করে। গীতার শিক্ষা আত্মশৃঙ্খলা, কর্তব্য, ইতিবাচক চিন্তাভাবনা এবং স্থিতিস্থাপকতার গুরুত্বের উপর জোর দেয়, যা শিক্ষার্থীদের তাদের শিক্ষাগত এবং ব্যক্তিগত যাত্রায় গড়ে তোলার জন্য অপরিহার্য গুণাবলী। এই পাঠগুলি গ্রহণ করে শিক্ষার্থীরা তাদের সময়কে আরও ভালোভাবে পরিচালনা করতে, মনোযোগী থাকতে এবং চাপ বা উদ্বেগের বোঝা না অনুভব করে সাফল্য অর্জন করতে পারে।
শিক্ষার্থীদের জন্য কৃষ্ণের প্রেরণামূলক উক্তি। ভগবদ্গীতার শিক্ষা সময়কে অতিক্রম করে এবং আধুনিক শিক্ষায় প্রাসঙ্গিক থাকে। কৃষ্ণের প্রদত্ত জ্ঞান শিক্ষার্থীদের জীবনের জটিলতাগুলি অতিক্রম করার জন্য একটি কাঠামো প্রদান করে।
আত্মশিশতলা, কর্তব্য, ইতিবাচক চিন্তাভাবনা এবং স্থিতিস্থাপকতার ওপর জোর শিক্ষার্থীদের তাদের শিক্ষাগত এবং ব্যক্তিগত সাধনায় সহায়তা করতে পারে। এক, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের জন্য নয়। দুই, যখন ধ্যান মায়ত্ত করা হয় তখন মন বাতাসহীন স্থানে প্রদীপের শিখার মতো অটল থাকে। ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায়। তিন, তোমার কাজের উপর তোমার হৃদয় নিবদ্ধ করো, কিন্তু তার পুরস্কার কখনোই নয়। চার, এই জগৎ নেই, পরলোকও নেই, সন্দেহকারীর জন্য সুখও নেই। পাঁচ, শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা এগুলোই মনের নিয়ম। ছয়, যারা নিজেদের বোঝে তারা বাইরের জগৎ থেকে নয়, ভেতরেই স্থায়ী তৃপ্তি এবং আনন্দ খুঁজে পায়। সাত, যখনই ভালোর চেয়ে অন্যায় বেশি হয়, আমি পরিস্থিতির ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করতে আসি। আট, বাধা নয়, বরং সহজ লক্ষ্যের প্রলোভন আমাদের স্বপ্ন অর্জনে বাধা দেয়।
একজন মানুষ তার নিজের মনের প্রচেষ্টার মাধ্যমে একইভাবে উপরে উঠতে পারে অথবা নিজেকে নিচে নামাতে পারে, কারণ প্রতিটি ব্যক্তি তার নিজের বন্ধু বা শত্রু। আপনাকে অবশ্যই কোনটা ক্ষণস্থায়ী এবং কোনটা চিরন্তন তার মধ্যে পার্থক্য করতে শিখতে হবে। এক, ভগবদ্গীতা ইতিবাচক চিন্তাভাবনার উপর উদ্ধৃতি দেয়। দুই, যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে, যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তিন, আপনি যা বিশ্বাস করেন তাই হয়ে যান। আপনার বিশ্বাস আপনার বাস্তবতাকে রূপ দেয়। চার, জ্ঞানী ব্যক্তিরা অতীত নিয়ে চিন্তা করেন না বা ভবিষ্যতের বিষয়ে চিন্তা করেন না। পাঁচ, আত্মনিয়ন্ত্রণ একটি শান্তিপূর্ণ জীবনের দিকে পরিচালিত করে, উচ্চ এবং নিম্ন উভয়ের ভারসাম্য বজায় রাখে। ছয়, উঠুন, জাগুন এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থামবেন না। সাত, আন্তরিকতা এবং ভক্তি বোঝার দিকে পরিচালিত করে। আট, সর্বদা আপনার লক্ষ্যগুলি মনে রাখুন এবং সেগুলিতে মনোযোগিত হন। যখন আপনার মন কাজের ওপর সম্পূর্ণরূপে মনোনিবেশিত হয়, তখন আপনি অবশ্যই সফল হবেন। নয়, নিজের জন্য সব কিছু সহজ করে তুলুন, সংগঠিত হন এবং মুহূর্তের মধ্যে বেঁচে থাকুন। আপনার দৈনন্দিন কাজকর্ম আপনার সুখ কেড়ে নেওয়া উচিত নয়। দশ, আপনি নিজেকে আরও উন্নত করতে সাহায্য করতে পারেন এবং আপনার নিজেকে কখনও হতাশ করা উচিত নয়। আপনি একই সাথে আপনার সবচেয়ে ভালো বন্ধু এবং সবচেয়ে খারাপ শত্রু।
এগারো, যে ব্যক্তি তার জ্ঞান এবং কর্মে অবিচল থাকে, সে তার লক্ষ্য অর্জন করে।
ভগবদগীতা শিক্ষার্থীদের সম্পর্কে কি বলে? ভগবদগীতা শিক্ষার্থীদের জন্য গভীর জ্ঞান প্রদান করে, নিষ্ঠা, অধ্যবসায় এবং মনোযোগের গুরুত্বের ওপর জোর দেয়। ভগবান কৃষ্ণ উদ্ধৃত করেছেন, অটল মন এবং ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই তোমার কর্তব্য পালন করো। জীবনের ওপর এই ভগবদগীতা উদ্ধৃত করে শিক্ষার্থীদের ফলাফল সম্পর্কে অতিরিক্ত উদ্বিগ্ন না হয়ে পূর্ণ নিষ্ঠার সাথে তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে শেখায়। গীতা শিক্ষার্থীদের একটি সুশৃঙ্খল মন গড়ে তুলতে এবং শেখার প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করতে উৎসাহিত করে। ভগবদগীতা শিক্ষার্থীদের জন্য প্রেরণাদায়ক শ্লোক কি? ভগবদগীতা থেকে শিক্ষার্থীদের জন্য জীবন সম্পর্কে কৃষ্ণের একটি অত্যন্ত প্রেরণাদায়ক উক্তি হল, হে অর্জুন, যোগে অবিচল থাকো, তোমার কর্তব্য পালন করো এবং সফলতা বা ব্যর্থতার প্রতি সমস্ত আসক্তি ত্যাগ করো। মনের এই সামব্যতাকে যোগ বলা হয়। ভগবদগীতার উদ্ধৃত শিক্ষার্থীদের ইতিবাচক চিন্তাভাবনার সারমর্ম শেখায়, ফলাফল যাই হোক না কেন তাদের প্রচেষ্টায় ভারসাম্য বজায় রাখতে উৎসাহিত করে।
গীতার বিখ্যাত পংক্তিটি কি? গীতার সবচেয়ে বিখ্যাত পংক্তিগুলির মধ্যে একটি হল, যখনই ধর্মের অবক্ষয় হয় এবং অধর্মের বৃদ্ধি ঘটে, হে অর্জুন, সেই সময় আমি পৃথিবীতে নিজেকে প্রকাশ করি। কৃষ্ণের মহাভারতের একটি গভীর উদ্ধৃতি কর্তব্য এবং ফলাফল থেকে বিচ্ছিন্নতার গুরুত্ব তুলে ধরে, যা গীতার একটি কেন্দ্রীয় বিষয়। গীতার ইতিবাচক উক্তিগুলি কি কি? ভগবদ্গীতা ইতিবাচক এবং উত্থাপনকারী উক্তিতে পরিপূর্ণ। এখানে কয়েকটি দেওয়া হল। আত্মা জন্মগ্রহণ করে না এবং এটি মরেও না। ভগবদ্গীতা দুই দশমিক কুড়ি। এটি আত্মার অনন্তকাল এবং অমরত্বের কথা বলে। এই জগতে অপ্রাকৃত জ্ঞানের মতো মহৎ এবং পবিত্র আর কিছু নেই। ভগবদ্গীতা চার দশমিক আটত্রিশ। এটি জ্ঞানের সর্বোচ্চ মূল্যের ওপর জোর দেওয়া। যার কোনো আসক্তি নেই, সে সত্যিই অন্যদের ভালোবাসতে পারে, কারণ তার প্রেম বিশুদ্ধ এবং দৈবী। ভগবদ্গীতা দুই দশমিক পঞ্চান্ন। এই কৃষ্ণ ভাবনা ব্যক্তিদের উৎকর্ষতা এবং আধ্যাত্মিক জ্ঞানার্জনের জন্য প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করে, তাদেরকে প্রকৃত জ্ঞান এবং আত্ম উপলব্ধির বিরলতা এবং মূল্যের কথা মনে করিয়ে দেয়।
ভগবদগীতা শিক্ষাকে জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করে। এটিকে নিজের কর্তব্য বোঝার এবং আত্ম উপলব্ধি অর্জনের একটি পথ হিসেবে দেখা হয়। গীতা পরামর্শ দেয় যে জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে জ্ঞান অর্জন করা উচিত এবং এই অনুসন্ধানে বিনয়ী হওয়া উচিত। শ্লোক: নম্র শ্রদ্ধা, আন্তরিক অনুসন্ধান এবং সেবার মাধ্যমে একজন উপলব্ধিশীল শিক্ষকের কাছ থেকে এই অতীন্দ্রিয় জ্ঞান অর্জন করো। যারা সত্য উপলব্ধি করেছেন, তারাই তোমাকে জ্ঞান প্রদান করবেন।
শেষ ভাবনা। ভগবদগীতা কেবল একটি প্রাচীন গ্রন্থ নয়, ভারসাম্য এবং বিকাশের জন্য আগ্রহী শিক্ষার্থীদের জন্য এটি একটি ব্যবহারিক নির্দেশিকা।
এর প্রেরণাদায়ক কৃষ্ণের উক্তিগুলি কালজয়ী জ্ঞান প্রদান করে, যা তরুণদের শিক্ষাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই শ্রেষ্ঠত্ব অর্জনে সহায়তা করতে পারে। গীতার আত্মসুশৃঙ্খলা, ইতিবাচক চিন্তাভাবনা এবং কর্তব্যের জ্ঞান অনুসরণ করে শিক্ষার্থীরা সাফল্যের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারে। এই পদ্ধতি কেবল শিক্ষাগত সাফল্যই নয়, ব্যক্তিগত এবং আধ্যাত্মিক বিকাশও নিশ্চিত করে। ভগবদ্গীতার গভীর অন্তর্দৃষ্টি আপনার পথকে আলোকিত করুক, আপনাকে একজন সুসংগঠিত সফল ব্যক্তিতে পরিণত হতে সাহায্য করুক।
মানুষ তার বিশ্বাস দ্বারা গঠিত, সে যেমন বিশ্বাস করে সে তেমনই, কৃষ্ণ বলেন। কৃষ্ণের ভগবদ্গীতার এই উক্তিটি আমাদের বিশ্বাস এবং মানসিকতার শক্তির একটি শক্তিশালী শ্রামক হিসেবে কাজ করে। কৃষ্ণের জন্মোদযাপন তার শিক্ষাগুলি নিয়ে চিন্তা করার এবং আমাদের জীবনকে ইতিবাচকভাবে গঠনের জন্য তার বাণীতে অনুপ্রেরণা খুঁজে বের করার একটি উপযুক্ত সময়। ভগবদ্গীতার সারমর্ম। ভগবদ্গীতা হল সাতশো শ্লোকের একটি হিন্দু ধর্মগ্রন্থ, যা ভারতীয় মহাকাব্য মহাভারতের অংশ। এটি রাজপুত্র অর্জুনের সাথে ভগবান কৃষ্ণের মধ্যে একটি কথোপকথন, যিনি তার সারথি হিসেবে কাজ করেন। এই সংলাপটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ঘটে, একটি মহাযুদ্ধ শুরু হবার ঠিক আগে। অর্জুন যুদ্ধে লড়াই করার বিষয়ে বিভ্রান্ত এবং নৈতিকভাবে চিন্তিত, এবং কৃষ্ণ তাকে নির্দেশনা ও জ্ঞান প্রদান করেন। মূলত গীতা আমাদের জীবনের উত্থান পতনের সাথে কিভাবে মোকাবেলা করতে হয় সেই সম্পর্কে ভালো পরামর্শ দেয়। জন্মাষ্টমী এগিয়ে আসার সাথে সাথে ভগবদ্গীতার উক্তিগুলি প্রতিফলিত করলে কৃষ্ণের শিক্ষা এবং আজকের জীবনে তার প্রাসঙ্গিকতা সম্পর্কে আমাদের ধারণা আরও গভীর হতে পারে।
তুমি যা বিশ্বাস করো, তুমি তাই হও। তুমি যা হতে পারো বলে বিশ্বাস করো, তুমি তাই হও। পরিবর্তন হল মহাবিশ্বের নিয়ম। তুমি এক মুহূর্তের মধ্যে কোটিপতি হতে পারো অথবা দরিদ্রও হতে পারো। তোমার কর্তব্য পালনের অধিকার তোমার আছে, কিন্তু তোমার কর্মের ফলের অধিকার তোমার নেই। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে, সে তেমনই হয়। যখন ধ্যান আয়ত্ত করা হয়, তখন মন বাতাসহীন স্থানে প্রদীপের শিখার মতো অটল থাকে। যখন চেতনা একত্রিত হয়, তখন সমস্ত নিরর্থক উদ্বেগ পিছনে পড়ে থাকে। সবকিছু ভালো হোক বা খারাপ হোক, চিন্তার কোনো কারণ নেই। অন্য কারো জীবনের অনুকরণে নিখুঁতভাবে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। সুখ হল মনের একটি অবস্থা এবং বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই। নিজের জন্য এটিকে সহজ করে তুলুন, সংগঠিত হন এবং মুহূর্তের মধ্যে বেঁচে থাকুন। আপনার দৈনন্দিন কার্যকলাপ আপনার সুখ কেড়ে নেওয়া উচিত নয়।
একজন ব্যক্তি তার নিজের মনের প্রচেষ্টার মাধ্যমেই উন্নতি করতে পারে, অথবা একইভাবে নিজেকে নিচে নামাতে পারে, কারণ প্রত্যেক ব্যক্তি তার নিজের বন্ধু বা শত্রু। স্বার্থপর কাজ থেকে বিরত থাকা এক ধরনের ত্যাগ, যাকে সন্ন্যাস বলা হয়। কর্মের ফলের ত্যাগ অন্য ধরনের ত্যাগ, যাকে ত্যাগ বলা হয়। যে ব্যক্তি সন্দেহ করে তার জন্য এই পৃথিবী, পরলোক বা সুখ নেই। যারা ভালো কাজ করে তাদের কখনো খারাপ পরিণতি হবে না, এখানেও না, আগামী পৃথিবীতেও না। যা কিছু ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা কিছু ঘটছে ভালোর জন্যই ঘটছে, যা কিছু ঘটবে ভালোর জন্যই ঘটবে। শক্তি, ধৈর্য, ইচ্ছাশক্তি, পবিত্রতা গড়ে তুলুন। হিংসা এবং অহংকার এড়িয়ে চলুন। জীবন থেকে বিজয়ী হতে হলে প্রত্যেক মানুষকে আত্মনিয়ন্ত্রণের জন্য যে সংগ্রাম করতে হবে, তার বিচার ভালো হবে এবং তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট হবে যদি সে তার কাজের ফলাফলে আবেগগতভাবে জড়িয়ে না পড়ে। তার বিচার ভালো হবে এবং তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট হবে যদি সে যা করে তার ফলাফলে আবেগগতভাবে জড়িয়ে না পড়ে। যে ব্যক্তি জীবনের একত্ব অনুভব করে সে সকল প্রাণীর মধ্যে তার নিজের সত্তাকে এবং সকল প্রাণীকে তার নিজের সত্তার মধ্যে দেখে এবং নিরপেক্ষ দৃষ্টিতে সবকিছুকে দেখে। আমরা যা তাই দেখি এবং আমরা যা দেখি তাই। তাপ এবং ঠান্ডা, আনন্দ এবং দুঃখের অনুভূতি ইন্দ্রিয়ের সাথে তাদের বস্তুর সংস্পর্শের ফলে ঘটে। এগুলি আসে এবং যায়, কখনো দীর্ঘস্থায়ী হয় না। আপনাকে এগুলি গ্রহণ করতে হবে।
ভগবদগীতা কেবল ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের মানচিত্র, যেখানে প্রতিটি শ্লোক আমাদের দ্বিধা, ভয়, লোভ আর মোহ কাটিয়ে আত্মজ্ঞান ও কর্মে স্থির থাকার পথে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার কর্মে, ফলে নয়। এই একটি বাক্যই আমাদের শেখায় সত্যিকারের শান্তি আসে নিজের কর্তব্য পালনে, আশা ও অনুশোচনা ছাড়াই। তুমি হেরে যাও কারণ তুমি ভয় পাও, কিন্তু গীতা শেখায় যে নিজেকে চেনে সে কখনো হারে না। শ্রীকৃষ্ণ বলেন, স্থির হও, কর্ম করো, ফল নিয়ে ভাবো না। আজকে তরুণদের জন্য এটাই সবচেয়ে বড় শিক্ষা, নিজেকে আবিষ্কার করো, লক্ষ্য ঠিক করো আর থেমো না। দুই, ধ্যান ও আত্ম উন্নতির জন্য। গীতা বলে, বাইরের বিশ্ব নয়, আসল যুদ্ধটা তোমার ভিতরে। কাম, ক্রোধ, লোভ এই শত্রুরা চুপি চুপি আমাদের মন দখল করে। শ্রীকৃষ্ণ শেখান, ধ্যানে স্থির হও, আত্মাকে জানো, তবেই মুক্তি। গীতা মানে শুধু ধর্ম নয়, আত্মজাগরণের আলো। তিন, কর্মজীবন ও সিদ্ধান্তের জন্য। কোনো কাজ বড় বা ছোট নয় যদি তা তোমার কর্তব্য হয়। গীতায় বলা হয়েছে, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। অফিস হোক বা সংসার, যদি আমরা প্রত্যেকেই দায়িত্বকে পূর্ণ মন দিয়ে করি তবেই সমাজ বদলাবে। গীতা আমাদের শেখায়, দায়িত্ব মানেই সাধনা।
অসাধারণ ভাবনা। এখনকার শিক্ষার্থীদের জন্য ভগবদ্গীতা একটি অমূল্য পথনির্দেশ। শিক্ষার্থীদের জন্য গীতার শিক্ষা একাগ্রতা, আত্মবিশ্বাস ও কর্তব্যে স্থিরতা। পড়ার সময় মন বসে না, পরীক্ষার ভয়, ফলাফল নিয়ে চাপ। গীতা আমাদের শেখায়, তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলে নয়। শ্রীকৃষ্ণ বলেন, মন যদি একাগ্র হয় তবে কিছুই অসম্ভব নয়। আজকের ছাত্রদের জন্য গীতার সবচেয়ে বড় শিক্ষা হল, মনকে জিতো, লক্ষ্য স্থির রাখো আর নিজের দায়িত্বে স্থির থেকো, কারণ ফল নয়, চেষ্টাই তোমার সাফল্যের আসল পথ। শিক্ষার্থীদের জন্য গীতার অনন্য শিক্ষা, ফল নয়, চেষ্টাই আসল। শ্রীকৃষ্ণের এই বাণী আজও প্রতিটি ছাত্রের জন্য প্রযোজ্য। মন বসে না, ভয় পাচ্ছ, তাহলে গীতা পড়ো, নিজেকে চিনে যাবে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমরা যে শ্রীকৃষ্ণ আলোচনা করলাম, যদি ভিডিওটি ভালো লাগে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিচিতি চার পাঁচজন বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ হরি বল। জয় হোক জ্ঞানের।